আসসালামু আলাইকুম। আজকে আপনাদের যে রিপোর্টটা করেছি এটা হচ্ছে Baufal থানার Keshabpur ইউনিয়নের একটি চর, ওপারে রয়েছে এই যে Mayachar নামে অবস্থিত ওই যে চর। এখানে অনেকে ঘুরতে আসে, কিন্তু চরে আপনারা দেখতে পাবেন অনেক সৌন্দর্য। এই বড় বড় চর, বিশাল চর এখানে রয়েছে। মনোরম পরিবেশ, মনোরম দৃশ্য। এই যে গাছপালা, তারপর ওই যে নদী, নদ নদী, পানি আনছো আপনারা দেখতে থাকুন।
আমরা উড়ে বুট কই
এই চরটি চমৎকার সেই সিনারি।
কি লাইছো? সরাই খাইয়ে মাথা নিয়ে সর আমার মানা করেন এদিক দে সর। বুদ্ধি দেখো
দূরে কথা কইস না,
রমন্যা আমার বাড়িতে থাকবে, তোর বাড়িতে থাকবে।
এই কথা কইস না,
এদিক দিয়ে ধরেন।
তারা একটু 2 মিনিট।
এলন বিস্কুট হয়। সবাই।